Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE-1A history রেখেছ এবং আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানটা এর আগে আমি দিয়ে দিয়েছিলাম সেখান থেকে ধরে ধরে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিচ্ছিলাম। যেগুলো লাল কালিতে দাগ দেওয়া হয়ে গেছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে এবং তোমরা যারা নতুন চ্যানেলে তাদের জন্য আমি আরেকবার সাজেশানটি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে প্রশ্ন এবং দাগ দেওয়া প্রশ্নগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য আমি যে ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট বানিয়ে রেখেছি সেখানে তোমরা থাম্বনেল দেখে আমি যে যে সাবজেক্টের সাজেশান দিয়েছি এবং সেগুলোর থেকে উত্তর দিচ্ছি সেগুলো যদি তোমাদের থেকে থাকে সেখান থেকে তোমরা কালেক্ট করে নিও। তো আজকে আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দেব সেটা হচ্ছে এইটা, অর্থাৎ রেনেসাঁস যুগের শিল্পকলা ও উন্নতি সম্পর্কে যা জানো লেখো। এটা দিয়ে দিচ্ছি। একটু আগেই আমি এই দুটো দিয়ে দিয়েছিলাম টিকা, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়ো করে দেওয়ার চেষ্টা করছি যেহেতু পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। এবার এতগুলো যে প্রশ্ন এবং এতগুলো যে সাজেশান সমস্ত কমপ্লিট করা কিন্তু একটা চ্যালেঞ্জের মতো ব্যাপার। তো সেই জন্য অনেকগুলো করে ভিডিও আমাকে বানাতে হচ্ছে, দিতে হচ্ছে, আবার তার সাথে আছে নিজেদের স্টুডেন্টদের প্রেশার। তো বুঝতেই পারছো কতটা প্রেশারে আছি। তো আমি আজকে এখন যেটা তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে রেনেসাঁস যুগের শিল্পকলা উন্নতি সম্পর্কে যা জানো সেটা। দেখো, এখান থেকে বলবে এইভাবে, পঞ্চদশ শতাব্দীর নবজাগরণে অন্যান্য বৈশিষ্ট্যগুলোর সঙ্গে সাদৃশ্য রেখে ইতালিতেই সর্বপ্রথম স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রকলার দ্রুত বিকাশ ঘটতে শুরু করে। দীর্ঘ কয়েক শতাব্দী ধরে ইটালি উপদ্বীপে রাজনৈতিক একতার পরিবর্তে চরম বিশৃঙ্খলা চললেও ইটালির অধিকাংশ নগরী ছিল আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী। ভেনিস, জেনিস, মিলান, ফ্লোরেন্স প্রভৃতি শহরগুলি ভূমধ্যসাগরীয় বাণিজ্যের সিংহভাগ নিয়ন্ত্রণ করত। অটোমান তুর্কিদের দ্বারা পূর্ব রোমান সাম্রাজ্য অধিকৃত ও কনস্টান্টিনোপলের পতনের পর যে সকল গ্রিক ও রোমান পণ্ডিত ইতালিতে প্রবেশ করেন তাদের প্রায় সকলেই এই নগরগুলিতে কেবল আশ্রয় পাননি, পান স্থানীয় শাসক ও বিত্তশালীদের পৃষ্ঠপোষকতা। আর এই সমস্ত শিল্পীদের প্রচেষ্টায় বিকাশ ঘটতে থাকে। যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেইগুলোই করবে। এরপর প্যারা চেঞ্জ করে লিখবে, ভাষা ও সাহিত্যের মতো শিল্পেও নবজাগরণের পথপ্রদর্শক ইটালি, বিশেষত ফ্লোরেন্স নগরী। ফ্লোরেন্সের চিত্রকর জত্তোকে চিত্রাঙ্কনে নবজাগরণের আদিরূপ কবি বলা হয় এবং ফর্ম ও বাস্তবতা জত্তোর ছবিতে আগেই এসেছিল। তাহলে এখানে একটা পেলাম, জত্তোর নাম পেলাম। এরপর আসছি, দেখো, মাসাচ্চো, আর একজন হচ্ছে মাসাচ্চো। মাসাচ্চের সাথে যোগ করলেন পরিপ্রেক্ষিত জ্ঞান, এর সাথে যোগ করে দিলেন পরিপ্রেক্ষিত জ্ঞান। এরপর আমি আসছি দেখো এখানে, তবে ষোড়শ শতকের প্রথম দিকে চিত্রশিল্প একটা নতুন মোড় নেয় দা ভিঞ্চি, রাফায়েল, অ্যাঞ্জেলো প্রমুখের হাত ধরে। তবে এই পর্বের সবথেকে শ্রেষ্ঠ প্রতিভা হলেন লিওনার্দো দা ভিঞ্চি। তিনি ছিলেন দার্শনিক, বৈজ্ঞানিক, ভাস্কর, ইঞ্জিনিয়ার এবং অবশ্যই চিত্রকর। বহুমুখী প্রতিভার জন্য তাকে the universal man বলা হয়। 1452 খ্রিস্টাব্দে ফ্লোরেন্স নগরীতে জন্ম হলেও প্রধান কর্মস্থল হচ্ছে মিলান। অবশ্য শেষ বয়সে তিনি ফ্রান্সে চলে যান। তার অজস্র চিত্রের মধ্যে বিখ্যাত হল Virgin of the Rocks, Mary, যিশু ও সন্ত আন, আচ্ছা মোনালিসা এবং the last supper, এইগুলো। এরপর এখানে চলে আসবে স্থপতি, ভাস্কর শিল্পী ও কবি বোনারোতি মাইকেল অ্যাঞ্জেলো 1475 খ্রিস্টাব্দে ইটালির টাস্কানিতে জন্মগ্রহণ করেন। তবে তা ভিঞ্চির সাথে তার সম্পর্ক ছিল শত্রুতা ও ঈর্ষার। তিনি রোমে কিউপিড ও ডেভিডের মূর্তি নির্মাণ করেন। এখানে আরও কতগুলো আছে, আমি শুধু এটাই দাগ দিয়ে দিয়েছি, তোমরা পারলে করে নেবে। এবং তার মৃত্যু কেন হয়েছিল এখানে বলা হয়েছে। আচ্ছা, 1564 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। এই সময়ের অপর শিল্পী হচ্ছে রাফায়েল। ফ্রেস্কো বা দেওয়াল চিত্র অঙ্কনে দক্ষতা দেখান। ভাটিকান সিটির মধ্যে পোপের বাসস্থলের ছবি এখনও মুগ্ধ করে। অন্যদিকে Madonna, the school of Athens, Disputa প্রভৃতি হল উল্লেখ্য। তার আঁকা বিখ্যাত চিত্র দেখো এখানে আছে থ্রি এজ অফ ম্যান। মনে রাখা দরকার যে শুধু চিত্র ও ভাস্কর্যের নয়, এর প্রভাবে পড়ে স্থাপত্য শিল্প। এই পর্বে সবচেয়ে বড় স্থাপত্য শৈলীর নিদর্শন হল রোমের সেন্ট পিটার্সবার্গের গির্জা, যার কাজ চলে 1450 থেকে 1628 খ্রিস্টাব্দ পর্যন্ত। বহু স্থপতি এই নির্মাণ কার্যের সাথে যুক্ত ছিলেন, যেমন অ্যাঞ্জেলো, রাফায়েল, ব্রামন্ত প্রভৃতি। গির্জার পাশাপাশি অট্টালিকা নির্মাণেও এর প্রভাব পড়ে। জার্মান শিল্পী আলব্রেস্ট ডুরান্ট এই সময় চিত্রাঙ্কন ও কাষ্ঠ খোদাইয়ের পারদর্শিতা দেখান। তাহলে এতগুলো যে নাম বললাম সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, এই কারণেই কিন্তু শিল্পকলার উন্নতি হয়েছিল রেনেসাঁর যুগে। তাহলে এই গেল প্রশ্নটা, যেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এটা আমি 5-এর মধ্যে রেখেছি, আর বাকি থাকার মধ্যে বেশি নেই, 5-6টা আছে। আর 2-4 দিনের মধ্যেই আমি সমস্ত যা যা বলেছি যে যে সাবজেক্টের চেষ্টা করব আমি সমস্তটাই ক্লিয়ার করে দেওয়ার। তাহলে এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং অবশ্যই তোমরা ফিফথ সেমিস্টারের প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে তোমাদের যে যে সাবজেক্ট আছে এবং আমি যেগুলো দিচ্ছি সেগুলো কালেক্ট করে নাও, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।